নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি। তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানিও। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তোমরা দেখতে থাকো আর কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আজকে সকাল সকাল উঠে ফার্স্ট আমি রান্নাটা সেরে নিয়েছিলাম। তো আজকে রান্না হবে এঁচোড়। আজকালকার এঁচোড় খেতে সকলেরই ভালো লাগে, মানে আমার তো খুব ভালো লাগে। তাই তোমাদের সাথে একটু রান্নাটাও শেয়ার করলাম। তো এঁচোড়টা আমি ফার্স্টে ভেজে নিয়েছিলাম সিদ্ধ করে, মানে ফার্স্টে সিদ্ধ করে নিই, তারপরে এঁচোড়টাকে এভাবে তেলে ভেজে নিই, তারপরে রান্না করি। একটু কম বেশি এঁচোড় রান্না সকলেই জানো, আর তা সত্ত্বেও আমি তো বন্ধুরা এঁচোড়ের জন্য যেমন চিকেন রান্না করি সেরকম প্রসেসেই করব। তো এর মধ্যে পেঁয়াজ, এই যে গোটা গরম মশলা, পেঁয়াজ, এসবের ফোড়ন দিয়ে দিলাম। আশা করি সকলেই জানো, আর এটা বলার দরকার নেই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু টমেটোটা বেশি পরিমাণে দিয়েছিলাম। তোমরা হয়তো ভাববে যে টমেটো চাটনি বানাচ্ছে না এঁচোড়ের তরকারি বানাচ্ছে, এটাও কিন্তু না, একটু বেশি করে দিলে না খেতে ভালো লাগে। দিয়ে এর মধ্যে মশলা দিয়ে দিয়েছিলাম। তো হয়েই এসেছে এটা, এটাকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই জানিও, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো হলেও কমেন্টে ভালো ভালো লিখবে, যদি খারাপ হয়ে থাকে তাও লিখবে, কোনো ব্যাপার না, খারাপ হতেই পারে। ব্যাস, এটা তো হয়েই এসেছে। একটু নামাবার সময় ঘি দিয়ে দিলাম। আর এর সাথে বানিয়েছিলাম টমেটো চাটনি আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম ওইদিকে। আর লাস্টে মাছগুলো ছিল, আজকে মাছগুলো ছিল ছোটো মাছ, মাছগুলোকে ভেজেই নিয়েছিলাম, আর কিছু ঝাল টাল করিনি, কারণ দেরি হয়ে গিয়েছিল অনেকটাই। দিয়ে আমি ভাবলাম আর কিছু মানে এক্সট্রা কিছু করে লাভ নেই, এটাকে জাস্ট ভেজে রেখে দিয়েছিলাম।
ব্যাস, মাছটাও হয়ে এসেছে। তো বন্ধুরা, পুরো দিনের ব্লগটা দেয়া হয় না, চেষ্টা করি, কিন্তু হাফ দিনেরই দেয়া হয়। চলো বন্ধুরা, কী কী হলো একবার দেখিয়ে নিই। এটা টমেটো চাটনি, এটা হলো মাছ ভাজা, আর এটা হচ্ছে ইঁচড়ের তরকারি, আর এই ডিম সিদ্ধ। একটা খতম করে দিয়েছি আর একটা আছে। এবার স্নান টান করে একটু মুখটা ফ্রেশ করে নিচ্ছি, ফেস ওয়াশ করে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া হবে। এই স্নান টান সেরে যদি মুখটাকে না একটু ধুই না, তাহলে না সারাদিনই আর সময় হয়ে ওঠে না। মেয়ে মেয়ে করেই কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, ঝামেলা করেই যাচ্ছে, আর সময় হয়ে ওঠে না। ব্যাস, ফ্রেশ হয়ে গেছি। তো বন্ধুরা, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমরা কেমন আছো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।